যে সকল ছাদ বাগানি বা মাঠ বাগানি ভাই বোনেরা শখ করে বাড়ির আঙিনায় বা ছাদে দুই চারটা আম গাছ বা বিভিন্ন ফল গাছ রোপণ করছেন এবং চাচ্ছেন যে সামনের সিজনে আপনারা গাছ থেকে ভালো একটা রেজাল্ট পাবেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আজকের ভিডিওতে আমি খুব সংক্ষেপে ছাদ বাগান বা বাড়ির আঙিনায় যেসব আপনার আম গাছ বা বিভিন্ন ফলজ গাছ আছে সেগুলোতে নভেম্বর মাসে আমরা কি পরিচর্যা করলে পরবর্তী সিজনে আমরা একটা ভালো রেজাল্ট পাবো সেই বিষয় নিয়ে কথা বলবো। কাজেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। আশা করতেছি আজকের ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা এই মুহূর্তে দেখছেন Harun Vlog BD। তো চলুন মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে এই যে এটা একটা শেড, এই শেডে কিন্তু প্রচুর পরিমাণ আগাছা ছিল। নভেম্বর মাসে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার গাছের গোড়া যদি কোনো আগাছা থাকে সেটা সুন্দরভাবে আগে পরিষ্কার করে নেবেন। যেগুলোতে আমি দেখেন যথেষ্ট সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিছি, তারপর আবারও গজাইতেছে, এগুলো আবার সেটে দিতে হবে। তবে প্রাথমিক অবস্থায় আপনি সুন্দরভাবে আগাছাটা পরিষ্কার করে নেবেন এবং আগাছাটা পরিষ্কার করলে কি হবে, মাটিটা ঝুরঝুরে হবে এবং এটাতে বাতাস চলাচল করতে পারবে এবং শিকড়গুলোর কিন্তু গ্রোথ ভালো হবে এবং এই গাছের বৃদ্ধি অনেক বেশি হারে আগাতে থাকবে। আর সামনে যেহেতু শীতকাল আসতেছে, অনেক গাছ কিন্তু ডরমেন্সি পিরিয়ডে অর্থাৎ ঘুমিয়ে যাবে। তো তার আগে শেষ পরিচর্যা হিসাবে নভেম্বর মাসে আমরা যেটা করব, এই আগাছা পরিষ্কার হচ্ছে এক নাম্বার। এরপর হচ্ছে এই আম গাছগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, আমার এখানে কিন্তু কয়েক প্রজাতির আম গাছ আছে। তো আম গাছগুলোর 1 থেকে 1.5 ফুট বা 2 ফুট দূরত্বের মধ্যে একদম গোল করে আপনি রিংয়ের মতো করবেন। অর্থাৎ এই যে গাছের গোড়া দেখতে পাচ্ছেন, এই গাছের এই যে এই দিক দিয়ে, কারণ আমি একা একা ভিডিও করতেছি, আমি এই কাজগুলো করছি, এরপরে কিন্তু আপনাদেরকে বলতেছি। এই দেখেন এই দিক দিয়ে কিন্তু রিংয়ের মতো আছে, দেখেন এরকম দূরত্বে গোল করে আপনারা গর্ত করবেন, 2 থেকে 3 ইঞ্চি গভীর করে গর্ত করবেন। গর্ত করার পর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি বাজার থেকে ভার্মি কম্পোস্ট কিনে নিয়ে আসবেন। আপনার ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া আর হচ্ছে টিএসপি, ডিএপি এগুলো সুন্দর করে মিশাবেন। এই যে এই ধরনের একটা গাছের জন্য, এরকম একটা শেডের জন্য আপনার ডিএপি সার আপনার 1 মুঠ পরিমাণ দিবেন, পটাশ দিবেন 1 টেবিল চামচ, আর টিএসপি দিবেন 2 টেবিল চামচ, আর হাড়ের গুঁড়া এটা দিবেন 2 থেকে 2.5 মুঠ পরিমাণ, আর ভার্মি কম্পোস্ট হচ্ছে হাফ কেজি পরিমাণ। এগুলো সব কিছু সুন্দরভাবে মিক্সড করে এই ধরনের শেডের যদি গাছ থাকে বা এরকম বড় কোনো ড্রামে যদি থাকে, এটার একদম প্রান্ত ঘেঁষে আপনারা সুন্দরভাবে খুঁচিয়ে এই সারটা মাটি আলগা করে মাটির নিচে দিয়ে উপরে আবার মাটি দিয়ে চাপা দিয়ে দিবেন। তাহলে কি হবে, এই নভেম্বর মাসে যখন এই সারটা আপনি দিবেন, এটা দেখা গেছে যে সামনে যখন শীতকাল চলে যাবে তখন এই গাছটা অনেক শক্তিশালী থাকবে এবং পরবর্তী সিজনের ফল দেওয়ার জন্য এটা পরিপূর্ণভাবে রেডি থাকবে। এবং এর ফলে যেটা হবে, আপনার গাছে প্রচুর পরিমাণে মুকুল আসবে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। ফলে যেটা হবে, বেশি পরিমাণ মুকুল সেট হবে এবং আপনি ইনশাআল্লাহ আল্লাহ চাইলে অনেক বেশি ফল পাবেন। এই যেমন দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে এখানে কিন্তু একটা এই যে কাটিমন আম গাছ, এটা একটা জিও ব্যাগে কিন্তু সেট করা আছে। এটারও কিন্তু একদম দেখেন এই যে মাটি কিন্তু আলগা করা। এটার কারণ হতেছে আমি গতকালকেই কিন্তু এই গাছগুলোতে আমি যে সারগুলোর কথা এতক্ষণ বললাম এগুলো কিন্তু এখানে দিয়ে দিছি। কারণ এই নভেম্বর মাসের মাঝামাঝি বা শেষের দিক থেকে কিন্তু মোটামুটি যথেষ্ট পরিমাণে শীত পড়ে যাবে, তখন কিন্তু আর গাছে এই ধরনের পরিচর্যা করে কোনো লাভ হবে না। আর যেহেতু বাংলাদেশে অক্টোবর মাসে বেশিরভাগ সময় বৃষ্টি ছিল, অনেকেই কিন্তু এই পরিচর্যাটা করতে পারে নাই। অক্টোবর মাসে করতে পারলেও যারা করছেন তাদের তো করছেনই আলহামদুলিল্লাহ, তারা শুধু আগাছা পরিষ্কার করে দিলেই হবে। কিন্তু যারা এই জৈব মিশ্র সারটা বা জৈব রাসায়নিক যে সারের কথাটা আমি বললাম এটা যারা দেন নাই তারা এই নভেম্বর মাসে অবশ্যই এটা দিয়ে দিবেন। তাহলে কি হবে, পরবর্তী সিজনে কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা একটা কাটিমন আম গাছ, এই গাছের গোড়ায় কিন্তু আমি দিয়ে দিছি। এই যে পাশেরটাও একটা কাটিমন আম গাছ, এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা শেপ নিয়ে নিছে। এবং এই যে এখানে দেখেন এই যে একটা সবেদা গাছ, এটা নিয়ে যদিও বিস্তারিত ভিডিও আসবে, গাছ বোঝাই কিন্তু ফল সেট হয়ে আছে। তো এইভাবে যদি আমরা পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু দেখবেন গাছ থেকে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আর প্রতি মাসে একবার করে ফাঙ্গিসাইড এবং কীটনাশক অবশ্যই গাছে স্প্রে করে দিবেন, তাহলে গাছের রোগ পোকার আক্রমণটা অনেকাংশেই কমে যাবে। তবে অবশ্যই মাথায় রাখবেন, প্রচণ্ড রোদের মধ্যে কখনোই ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করতে যাবেন না, আবার বৃষ্টির দিনেও করা যাবে না। এই জন্য যেটা করতে পারেন, যখন সকালের দিকে যখন বৃষ্টি থাকে না, কমপক্ষে 3-4 ঘন্টা যদি বৃষ্টি না হয়, তাহলে যখন রোদ থাকে না, ভোরে 6টা বা 6:30টার দিকে যদি আপনি ফাঙ্গিসাইড স্প্রে করে দেন, এবং ওই দিনই চাইলে ইচ্ছা করলে বিকালবেলা যদি আবহাওয়া ভালো থাকে তাহলে 4টা বা 4:30টার পরে আপনার কীটনাশক গাছে সুন্দরভাবে ভিজিয়ে দিয়ে স্প্রে করতে হবে।
এবার আসেন, আমি আমার ছাদ বাগানের যেহেতু বড় শেডের রেশিও অনুযায়ী কিন্তু সার দেওয়ার পরিমাণটা বললাম, কিন্তু আপনার কাছে যদি 12 ইঞ্চির টবে কোনো ফল গাছ বা ফুল গাছ থাকে তাহলে কিভাবে দিবেন? তাহলে কিন্তু অবশ্যই এই পরিমাণে সার দিলে আপনার ওই গাছ অবশ্যই মারা যাবে, ধরে নিতে পারেন। তো তখন কি করবেন, এর জন্য হচ্ছে রেশিও কমিয়ে দিতে হবে। তখন আপনি ভার্মি কম্পোস্ট এক মুঠ পরিমাণ দিতে পারেন, আর হাড়ের গুঁড়াও হইতেছে বড় টেবিল চামচের 1 থেকে 1.5 চামচ দিতে পারেন। আর অন্যান্য ইউরিয়া, টিএসপি, ডিএপি বা পটাশ এই সারগুলো যদি দেন সেক্ষেত্রে এগুলো প্রত্যেকটাই ছোট চা চামচের 1 চামচ করে দিতে পারেন, এর বেশি না। বিশেষ করে পটাশটা 1 চামচের একটু কম দিলেই ভালো হয়, তা নাহলে কিন্তু গাছ অনেক সময় মারা যেতে পারে। এবং অবশ্যই টবের একদম কিনারা ঘেঁষে এটা দিয়ে মাটি চাপা দিয়ে দিবেন।
তো এই পরিচর্যাগুলো যদি করা যায় তাহলে ইনশাআল্লাহ পরবর্তী সিজনে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং Harun Vlog BD চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন।